আমার এই ভিডিও থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই বিষয়ে একটু পদক্ষেপ নিন, যাতে মানুষের মাঝে এই ভুয়া নিউজগুলো আতঙ্ক সৃষ্টি না করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
যেভাবে রাসেলস ভাইপার নিয়ে যেরকম আতঙ্ক শুরু হয়েছে, আজকে যে বিষয়টা দেখাবো সে বিষয়টা দেখে আমার অত্যন্ত খারাপ লাগছে, যে আমি বাংলাদেশের মানুষ হিসাবে খুবই খারাপ লাগলে এই বিষয়টা দেখে। আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা এই স্ক্রিনটার দিকে তাকায় দেখেন। ফেসবুকের ভিতরে রাসেলস ভাইপার লেখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রাসেলস ভাইপারের নাম দিয়ে কতটা মানুষ আইডি খুলছে এবং ফেক নিউজ প্রচার করতেছে। বিভিন্ন গুগল থেকে ভিডিও ডাউনলোড করে, বিভিন্ন ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে, বিভিন্ন এলাকার নাম লিখে এরপর প্রচার করে দিতেছে। ভুয়া নিউজগুলা মানুষকে প্রচার করে দিতেছে। আপনাদেরকে দেখ, এই লম্বা লাইনটা দেখতেছেন, শুধু Russell's viper, Russell's viper, Russell's viper, এতটা পরিমাণ রাসেলস ভাইপার, আমি হাত টানতে টানতে ব্যথা হয়ে গেছে, এরপর আর টানি নাই। কয়েক হাজারের উপরে আইডি তৈরি হয়ে গেছে রাসেলস ভাইপার নিয়ে। এটা কবে তৈরি হয়েছে? এটা তো আগে তৈরি হয় নাই। বর্তমান সময়ে যখন রাসেলস ভাইপার নিয়ে দুই একটা নিউজ হয়েছে, তখন থেকে এই জিনিসগুলো শুরু হয়ে গেছে। মানুষের মাঝে আতঙ্ক ছড়ানো শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে এমন আতঙ্ক শুরু হয়ে গেছে, এখন মনে হয় যেন চৌকির কোণার থেকে, খাটের কোণার থেকে, ঘরের কোণার থেকে, বিভিন্ন জায়গা থেকে কামড়ে বসে রাসেলস ভাইপার। এরকম একটা অবস্থা চলে আসছে। এরাও তো এক ধরনের প্রতারণা করতেছে, এরাও তো এক ধরনের প্রতারক। এই প্রতারকের বিরুদ্ধে অবশ্যই আইনগত যখন ব্যবস্থা থাকতো তখন এই প্রতারণা করার সাহস পেত না। এই সমস্ত প্রতারকদের কারণেই বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে যায়। দেখবেন একটা রোগী যদি ডাক্তারের কাছে আসে, যতই মারাত্মক সমস্যা হোক, সেই ডাক্তার যদি বলে, আরে ভাই আপনার কি সমস্যা হয়েছে, কোনো সমস্যা নাই, আপনি তো ভালো হয়ে যাবেন, এই মনে যে একটা জোর পাইল, সে জোরটার কারণে তার অসুস্থতা অর্ধেক কমে যায়। আরেকজন রোগী আসছে, ডাক্তার যদি বলে, আরে ভাই জীবন শেষ করে আসছেন, আপনার জীবন তো শেষ, এখন আইছেন কি লেগে, তখন দেখবেন ওই রোগী যতটা অসুস্থ ছিল তার থেকেও বেশি অসুস্থ হয়ে পড়বে। এজন্য ভুয়া নিউজগুলো মানুষের মাঝে আতঙ্ক ছড়ায়। এই যারা আতঙ্ক ছড়ায়, ফেক নিউজ প্রচার করে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, এদেরকে সঠিক বিচার করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো মানুষ ভুয়া আতঙ্ক ছড়াতে না পারে। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।